আমরা বড় বড় দল থেকে যত নমিনেশন নিয়ে আসি, এগুলো করলে কিন্তু, কারণ এমপি বানানোর মালিককে আপনারা, তাই না? তো এমপি বানানোর মালিক কিন্তু জনগণ। শুধু পার্টি নমিনেশন নিয়েছে, এই অহংকারে কেউ যেন ফুলের মালা নিয়ে যেন আত্মানন্দে ফুটে না পড়ি। এই জনগণ কিন্তু দেশের প্রাইম মিনিস্টার বানায়, প্রেসিডেন্ট বানায়, তাই না? ওই যে টুকরি নিয়ে মাটি কাটে, ওনার ভোটেই কিন্তু প্রধানমন্ত্রী, ওনার ভোটেই প্রেসিডেন্ট, ওনার ভোটেই মন্ত্রী, ওনার ভোটেই এমপি। এইটা যেন সকলেই মনে রাখে। এইটা মনে রাখলে মিথ্যা মামলা, হামলা, হয়রানি বন্ধ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সকলকে।
সখীপুরের মানুষ গজারির লাঠি ব্যবহার করতে জানে। সখীপুরের প্রত্যন্ত অঞ্চলে গজারি আছে, প্রত্যন্ত অঞ্চলে বাঁশ আছে। কাজেই আমাদেরকে খেপিয়েন না, সখীপুরের লাল মাটি আবার যেন গজারির লাঠি হাতে না দেয়। ধন্যবাদ। এখন আমি প্রথম থেকে পাঁচটি নাম রাখছি, দয়া করে পাঁচজন লোক পাঁচটি মসজিদ থেকে অনুদান গ্রহণ করুন। এই পাঁচজন হলো কাহাতা নাইমুদ্দিন জামে মসজিদের জনাব হায়দার আলী, কাহাতা নাইমুদ্দিন জামে মসজিদ জনাব হায়দার আলী, আপনার টোকেনটা দিয়ে আপনি আপনার অর্থ গ্রহণ করুন প্লিজ। কাহাতা নাইমুদ্দিন জামে মসজিদ মোহাম্মদ হায়দার আলী আছেন? আছেন? নেক্সট, কাহাতা জনাব মহিউদ্দিন সাহেব, বায়তুল্লাহ জামে মসজিদের জনাব মহিউদ্দিন সাহেব, বায়তুল্লাহ জামে মসজিদের জনাব মহিউদ্দিন সাহেব। নেক্সট, আদিবাড়ি জামে মসজিদের মোহাম্মদ জামাল হোসেন, আদিবাড়ি জামে মসজিদের মোহাম্মদ জামাল হোসেন। মোহাম্মদ শাহজাহান, লালবান্দা জামে মৌলভীবাজার জামে মসজিদের মোহাম্মদ শাহজাহান মেম্বার সাহেব। নেক্সট, সোনাতরী দরগা মসজিদ সাহেবের সোনামিয়া সাহেব, লালবান্দা মৌলভীবাজার জামে মসজিদের শাহজাহান মেম্বার। নেক্সট, সোনাতরী জামে মসজিদ, সোনাতরী জামে মসজিদ। ধন্যবাদ। এখানে সমাপ্তি করা হলো।